একটা এরকম অ্যাপয়েন্টমেন্ট করা হলো, আমরা গেলাম। উনি 15 মিনিট সময় দিয়েছিলেন, বলেছিলেন দুটো গান তোমরা গাইবে, আমি শুনবো। তো 15 মিনিটে তিনটে গান তো হয়ে গেল। তারপরে উনি আবার বলছেন এটা করেছো, সেটা করেছো, ওটা করেছো, এইভাবে দেখা গেল <laughs> মানে 2 ঘন্টা হয়ে গেছে। ওনার ভালো লাগলো। তো এরপরে যখন আমরা রাইটের কথাটা বললাম, বললো যে রাইট আবার কি, সুকুমার রায় তো সবার, এ তো তোমাদের, এ কি আমার? এটা আমি তখন বললাম যে মানিকদা, এটা তো আপনাকে লিখে দিতে হবে। তো উনি লিখে দিলেন যে আবোল তাবোলের কোনো কপিরাইট হয় না, আমার কাছেও সেই কপিরাইট নেই, এটা সারা বিশ্বের বিশেষত বাঙালি শিশুদের জন্য আমি এটা ছেড়েই দিলাম, কোনো রাইট আমার কাছে থাকলো না, লিখে দিয়েছে।
সত্যজিৎ রায় গান শুনে গান করার অধিকার দিন লিখিতভাবে। 15 মিনিট সময় দিয়েছিলেন তিনি, কিন্তু গান শুনেছিলেন প্রায় 2 ঘন্টা। সুকুমার রায়ের আবোল তাবোল কবিতাগুলোকে নিয়ে গান করেন অরিন্দম গুপ্ত মহাশয়। তিনি এই আবোল তাবোল গানের প্রশিক্ষণও দিয়ে থাকেন। তিনি বহরমপুর এসেছেন দুদিন ব্যাপী এই প্রশিক্ষণ শিবিরে। তিনি একজন শিক্ষাবিদ। পাশাপাশি এই আবোল তাবোল গান বিশ্বের বিভিন্ন দেশ থেকে দেশ দেশান্তরে ছড়িয়ে দিতে চাইছেন। তিনি চান বাচ্চারা বিদ্যাসাগর রবীন্দ্রনাথের পাশাপাশি সুকুমার রায়ের আবোল তাবোল সাহিত্য নিয়ে পড়াশোনা করুক। কচিকাঁচারা থেকে বড়রা এই শিবিরে অংশগ্রহণ করছে, আবোল তাবোল গানের প্রশিক্ষণ নিচ্ছে।
আসলে এটা জানতাম আমরা, এই অরিন্দম গুপ্ত যিনি প্রশিক্ষক এখানে আছেন, ইনি আবোল তাবোল নিয়ে অনেক দিন ধরেই কাজ করছেন, কিন্তু আমাদের মুর্শিদাবাদ জেলায় ইতিপূর্বে এরকম ধরনের কোনো অনুষ্ঠান হয়নি। আর এবার আবোল তাবোল লেখার 100 বছর পূর্তি, সেই উপলক্ষে আমরা ভাবলাম যে এখনকার প্রজন্ম তো আবোল তাবোল কিছু জানেই না, কাকে কি বলে আবোল তাবোল, মানে আমাদের বাংলা সংস্কৃতি সম্পর্কে তো এখনকার নতুন প্রজন্মর কাছে তো আমাদেরই দায়িত্ব না এটা পৌঁছে দেওয়ার, সেই তাগিদ থেকেই এটা করা হচ্ছে আবোল তাবোলের গান।
অসম্ভব ভালো লাগছে এবং বাচ্চারা আছে, যেটা মজার ব্যাপার হলো বড়রাও আছে, কারণ আবোল তাবোল শুধুমাত্র ছোটদের নয়, এটা বড়দের জন্যও লেখা। এ কথা আমি তো জানি, বিশ্বাস করি, কিন্তু স্বয়ং সত্যজিৎ রায় তিনিও আমাকে এই কথাটা বলেছিলেন। ওনার বাবারই তো লেখা। উনি বলেছিলেন যে আমার বাবা ছোটদের জন্যও কিছু লিখেছে, আবার কিছু ছোটদের জন্য লিখতে গিয়ে বড়দের জন্য লিখে ফেলেছে, এটা উনি বলেছিলেন। তো কাজেই বড়রা আছে, আমি ভীষণ আনন্দিত, কারণ আমি যেখানেই গেছি আবোল তাবোল ওয়ার্কশপ করিয়েছি, সবসময় বাচ্চারা এসছে। এই রেপ্রেজেন্টেশনটা বড়দের আমার ভীষণ ভালো লাগছে। আমার মনে হয় সুকুমারকে প্রত্যেকটা বাচ্চার পড়া উচিত, বাচ্চার মা বাবা যাতে তাকে সুকুমার সাহিত্যে উৎসাহ দেয়, এটা করা উচিত। কারণ যে দুটো বই বাচ্চারা অবশ্যই পড়ে, বাঙালি বাচ্চারা, সেই দুটো বই হচ্ছে সহজপাঠ এবং বর্ণপরিচয়, রবীন্দ্রনাথ, বিদ্যাসাগর। আমি বলবো তার সঙ্গে আবোল তাবোলকে রাখতে, কারণ ওটা মনের জন্য, ওগুলো তো ভাষা শিক্ষা, এটা তার মনের সৌন্দর্যটা বাড়বে। এরকম অনাবিল একটা আনন্দ, একটা ননসেন্স রাইমস, যদিও আসলে এটা ননসেন্স নয়। তো আমি মাদের বলবো, বাবাদেরও বলবো যে অবশ্যই বাচ্চাকে সুকুমার সাহিত্যের সঙ্গে পরিচয় করান। আজকাল তো এগুলো ইংরেজিও পাওয়া যাচ্ছে, যারা ইংলিশ মিডিয়ামে পড়ে তারা অন্তত ইংরেজিতে পড়ুক, যারা বাংলা জানে না। আমি নিজেও ইংরেজিতে ট্রান্সলেট করেছি, ইনফ্যাক্ট এক্ষুনি যে গানটা আমি গাইছি এটা আমার ট্রান্সলেশনটা আমি এক্ষুনি গাইব। এবং সত্যজিৎ রায় নিজেও করেছেন, সুকান্ত চৌধুরী উনিও করেছেন, তারপরে বহু মানুষ এটা করেছে, কাজে নীলাদ্রি রায় করেছেন। তো বাংলা হোক ইংরেজি হোক, এই রসটা, এই যে ননসেন্স রাইমসের যে রসটা, এটা বাংলায় তো সুকুমারই প্রথম আনেন, তার আগে তো ছিল না। এডওয়ার্ড লিয়ার, তারপরে লুইস ক্যারল, এদের অনুপ্রেরণায় সুকুমার লিখেছেন বটে, কিন্তু উনি একটা অদ্ভুত দেশজ ননসেন্স উনি তৈরি করেছেন, যেটা ভীষণ মজার, ভীষণ আনন্দের। এই আনন্দ ভুবনে বাচ্চাদের নিয়ে আসা উচিত, এটা আমি মা বাবাদের বলবো। ৮০-র দশকের প্রথম দিকে আমি একটা অনুষ্ঠান করেছিলাম, সেটা ছিল পাঠভবন স্কুলে, খুব নামকরা স্কুল কলকাতার। সেখানে লীলা মজুমদার এসেছিলেন এবং লীলা মজুমদার হচ্ছে সত্যজিৎ রায়ের রিলেটেড আত্মীয়া। তো লীলা মজুমদার এসে গ্রিন রুমে আমার সঙ্গে দেখা করলেন, বললেন অসাধারণ হয়েছে। আমি একা ছিলাম না, বাচ্চা থাকে সবসময়, এবং আমার এক বন্ধু মারা গেছে, সে রণজিৎ রায়, ইনফ্যাক্ট তারও কিছু সুর আছে, কিছু আমারও আছে, কিছু ট্রেডিশনাল। তো রণজিৎ তখন ছিল, তো বললো যে তোমরা এটা অপূর্ব জিনিস করেছো, এটা মানিক জানে? মানিক মানে সত্যজিৎ রায়। তো আমি বললাম যে না, ওনার সঙ্গে তো আমি মানে চিনি, কিন্তু আমি তো যেতে পারবো না, আমি তো ভয় পাই ওনাকে।
বললো কেন, তোমার তো যাওয়া উচিত, কারণ এটা তো কপিরাইট আছে, ওর থেকে তো রাইট নিতে হবে। এইটা আমার মাথায় আসেনি যে তখনও সুকুমার রায় রাইটটা কিন্তু চলে যায়নি, 50 বছর মৃত্যুর পরে না হলে তো রাইট থাকে। তো আমি বললাম যে এটা সত্যি আমার মাথায় আসেনি লীলাদি, তো আমি যেতে চাই, কিন্তু আমি তো ওনার কাছে ওনার অ্যাক্সেস নেই, কীভাবে যাব? তো উনি বললেন যে কেন, তোমাকে পাশেই ছিল রশিদদা, আয়ান রশিদ খান, ডিসিডিডি, তারপরে সুপ্রিয় ব্যানার্জি সাহিত্যিক ছিলেন, বলে ওরা তোমায় নিয়ে যাবে। তো একটা এরকম অ্যাপয়েন্টমেন্ট করা হলো, আমরা গেলাম। উনি 15 মিনিট সময় দিয়েছিলেন, বলেছিলেন দুটো গান তোমরা গাইবে, আমি শুনবো। তো 15 মিনিটে তিনটে গান তো হয়ে গেল। তারপরে উনি আবার বলছেন এটা করেছো, সেটা করেছো, ওটা করেছো, এইভাবে দেখা গেল <laughs> মানে 2 ঘন্টা হয়ে গেছে। ওনার ভালো লাগলো। তো এরপরে যখন আমরা রাইটের কথাটা বললাম, বললো যে রাইট আবার কি, সুকুমার রায় তো সবার, এ তো তোমাদের, এ কি আমার? এটা আমি তখন বললাম যে মানিকদা, এটা তো আপনাকে লিখে দিতে হবে। তো উনি লিখে দিলেন যে আবোল তাবোলের কোনো কপিরাইট হয় না, আমার কাছেও সেই কপিরাইট নেই, এটা সারা বিশ্বের বিশেষত বাঙালি শিশুদের জন্য আমি এটা ছেড়েই দিলাম, কোনো রাইট আমার কাছে থাকলো না, লিখে দিয়েছে। তো তারপর তো আমরা পেয়ে গেলাম। এরপরে বহু অনুষ্ঠান হয়েছে 80-র দশকে, বহু নামকরা লোকজন, আজকে যত কবি সাহিত্যিক নাম করা আছে, সুনীল গাঙ্গুলি, শক্তি চ্যাটার্জি যত আছে, সবাই এটা দেখতেন, শুনতেন, ভীষণ ভালো লাগতো। তো আমি একজন এডুকেশনিস্ট, আমি সারা পৃথিবীর অনেকটা জায়গাতেই গিয়েছি, সব জায়গাতে আমি এটা গাই আর কি, বাংলাতে এবং ইংরেজিতে। ইংরেজি ওই জন্যই করা বিশেষত, সেটা ভীষণ অ্যাপ্রিসিয়েটেড হয়। এই।